আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমার ফেসবুক ভাইয়েরা, বোনেরা, এইমাত্র আসলাম কুমিরা ঘাটে। দেখেন, স্পিড বোট এইমাত্র ছাড়লো, আপনার সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দিল। দর্শক দেখেন, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে পাঠায়। দেখেন, আমরা এখন আছি সন্দ্বীপ ঘাটে। দেখেন, স্পিড বোট এখন ছাড়ের। হ্যাঁ, আমরা আছি নদীর মাঝ বরাবর। আর দেখেন দর্শক, ছোট ছোট ট্রলারগুলা, বড় বড় জাহাজ আছে আপনার বাইরে দূরে। আমরা আছি কুমিরা ঘাট, ঘাটে আছি। দেখেন, টিকিট কাউন্টারত্তুন প্রায় 1 কিলো হাঁটি হাঁটি আসা লাগে এই ইয়াদি, ব্রিজ দি। দেখেন দর্শক, আসলে দেখার মতো একটা দৃশ্য। বহুত কষ্ট করে আসলাম আপনাদের দেখার জন্য। এইমাত্র এটা ছাড়ের। দেখেন দর্শক, এটা চলে যার। দেখেন দর্শক, এগুলো হচ্ছে বড় বড় জাহাজ এগুলো দেখা যার, এগুলা কাটের আস্তে আস্তে। দর্শক সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। দর্শক, কিছুক্ষণ পরে স্পিড বোট ছাড়বে এগুলো আবার। দেখেন, এগুলো হচ্ছে ট্রলার। এই মানুষ এটা সিঁড়ি বাই বাই দি নামে, আবার আপনার স্পিড বোটে উঠে। দেখেন দর্শক, আর সমুদ্রের দৃশ্যগুলো দেখেন, আপনাদেরকে দেখাই, দেখার মতো দৃশ্য। এটা পিলার, এখানেও আপনার কিছুদিন পরে এগুলোও করবে, এখানে আপনার স্পিড বোট দাঁড়াবে। আর দেখার মতো দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন, like, comment, share করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নিয়ে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।